নমস্কার বন্ধুরা, আজকের ম্যাথ হচ্ছে ক্লাস নাইন অধ্যায় টেন লাভ ক্ষতি Koshe Dekhi টেন পয়েন্ট ওয়ানের সাত এবং আট দাগের অঙ্ক। তোমাদের সাত ও আট দাগের অঙ্ক দেখে কি খুব কঠিন মনে হয়? যদি মনে হয় তাহলে এই ভিডিওটি দেখো। এই ভিডিওতে এত সুন্দরভাবে বোঝানো হয়েছে যে এই ম্যাথটি আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি অন্যদের শেখাবে। ঠিক আছে, তাহলে চলো ম্যাথটি শুরু করা যাক। পড়ো একবার কি রয়েছে। সাতের, আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঞ্চান্ন টাকায় একটি ছাতা কিনলো। কত টাকায় ছাতা কিনলো? দুশো পঞ্চান্ন টাকায়। অরুণ মামা ছাতার ধার্য মূল্যের উপর ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন। ধার্য মূল্য মানে ও যে দামটা রেখেছিল তার থেকে ও ফিফটি পার্সেন্ট ছাড় দিয়েছে। তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল? তোমাদের যেমন শার্টে থাকে একশো টাকা শার্ট, ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ টাকায় কিনে নিয়ে চলে আসো, সেই টাইপের। অরুণ মামা ধার্য মূল্য ছিল কিছু, সেইটার থেকে ও পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে। তাহলে ম্যাথটি লিখি, পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে মানে কি বলছে, ধরি ধার্য মূল্য একশো টাকা, ধার্য মূল্য আমি একশো টাকা ধরে নিলাম, তাহলে পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে মানে তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত হবে? একশো মাইনাস পনেরো, পঁচাশি টাকা। বোঝা গেল? তাহলে বিক্রয় মূল্য ওর পঁচাশি টাকা। তাহলে পঁচাশি টাকা বিক্রয় মূল্য হলে তার ধার্য মূল্য কত হবে? একশো টাকা। ক্লিয়ার? এবার কি করতে হবে? অতএব এক টাকা বিক্রয় মূল্য হলে তার ধার্য মূল্য একশো বাই পঁচাশি টাকা। অতএব কত টাকায় বলেছে? দুশো পঞ্চান্ন টাকায় ছাতাটা কিনলো, তাহলে দুশো পঞ্চান্ন টাকা বিক্রয় মূল্য হলে তার ধার্য মূল্য কত হবে? একশো বাই পঁচাশি ইন্টু দুশো পঞ্চান্ন।
ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে এটাকে কাটাকুটি করি, কত দিয়ে কাটবে? পঁচাশি ইন্টু কত দিয়ে কাটছে দেখো তো, তিন পাঁচা পনেরো, তিন আটটে চব্বিশ, একে পঁচিশ, তিন পঁচাশিতে দুশো পঞ্চান্ন, তাহলে তিনশো টাকা। অতএব ওই ছাতাটির ধার্য মূল্য তিনশো টাকা ছিল। বোঝা গেল অ্যান্সার? কোনো প্রবলেম নেই। এটা একটা নিয়ম হলো, এটা অন্যভাবে করা যায়। চলো অন্যভাবে একটা দেখিয়ে দিই, যেটা তোমাদের ভালো লাগবে তোমরা সেটাতে করে নেবে। তাহলে লিখি, ধরি এমআরপি, এমআরপি মানে হচ্ছে ধার্য মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য কত হবে? ও এটাতে ফিফটি পারসেন্ট ছাড় দিয়েছে, তাহলে বিক্রয় মূল্য হবে একশো মাইনাস পনেরো হচ্ছে পঁচাশি টাকা। বোঝা গেল? কোনো অসুবিধা নেই। তাহলে এবার কিভাবে লিখবো দেখো, পঁচাশি টাকায় ছাড় দেয় পনেরো টাকা, তাই তো? ওর বিক্রয় মূল্য পঁচাশি টাকা, তাহলে পঁচাশি টাকায় বিক্রয় মূল্যে ছাড় দেয় পনেরো টাকা, পঁচাশি টাকা বিক্রয় মূল্য লিখতে হবে এখানে, তাহলে ভাষাটা ঠিক হবে। পঁচাশি টাকা বিক্রয় মূল্য হলে ছাড় পনেরো টাকা, অতএব এক টাকা বিক্রয় মূল্য হলে ছাড় কত হবে? পনেরো বাই পঁচাশি টাকা। অতএব দুশো পঞ্চান্ন টাকা বিক্রয় মূল্য হলে ছাড় কত হবে? পনেরো বাই পঁচাশি ইন্টু দুশো পঞ্চান্ন। এটা এটা কেটে দিলাম, তিনবার গেল, তিন পনেরো পঁয়তাল্লিশ, এত টাকা। অতএব তার ছাতার ধার্য মূল্য, ধার্য মূল্যটা কি বলা হয়? এমআরপি। ধার্য মূল্য ছিল কত ছিল? ওর যেটা ও ছাড় দিল এবং যেটা বিক্রয় করলো দুটোই যোগ হবে, বিক্রয় মূল্য প্লাস ছাড়, তাহলে দুশো পঞ্চান্ন প্লাস পঁয়তাল্লিশ তিনশো টাকা। বোঝা গেল অ্যান্সার? তোমরা এই নিয়মও করতে পারো অথবা এই নিয়মও করতে পারো, তোমাদের যেটা সুবিধা, যেভাবে তোমাদের সেই সময় মাথাটা চলবে সেইভাবেই করে দেবে এটা। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে আর কোনো আশা করি প্রবলেম নেই। যদি কোনো তাও প্রবলেম থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। আর নেক্সট ম্যাথে যাওয়া যাক, চলো নেক্সট ম্যাথ কী রয়েছে দেখি। আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের ওপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনলেন কিনল। তাহলে লিখিত মূল্য হচ্ছে ধার্য মূল্য, ওটাকেই বলা হয় এমআরপি। ওকে, সে ওই বইটি লিখিত মূল্য মূল্যেই বিক্রি করে। যদি সে ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তবে সে শতকরা কত টাকা লাভ করবে হিসেব করে লিখি। তাহলে কি লিখব? ধরি এমআরপি কত? একশো টাকা। তাহলে ও এটাতে পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়েছে, এর ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়, মানে কত হচ্ছে? একশো মাইনাস পঁচিশ পঁচাত্তর টাকা। ওর একশো টাকা হচ্ছে ধার্য মূল্য অথবা লিখিত মূল্য, বাট ওর বিক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা, মানে ছাড় হচ্ছে পঁচিশ টাকা। বোঝা গেছে? এবার কি বলেছে? সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে, মানে ও এমআরপিতেই বিক্রি করতো, একশো টাকাতেই বিক্রি করতো, তবে সে শতকরা কত লাভ করতো হিসেব করে দেখি। মানে ও বইটি একশো টাকাতেই আর বিক্রি করছে, পঁচাত্তর টাকায় করছে না, একশো টাকাতেই করছে, তাহলে ওর কত লাভ হবে? তাহলে চলো দেখি।
অতএব এখানে আমি লিখতে পারি কি, পঁচাত্তর টাকায় লাভ হয় পঁচিশ টাকা, মানে এখান থেকে তো লিখতে পারি যে অতএব তার লাভ কত, পঁচিশ টাকা। তাহলে এখানে আমরা লিখলাম পঁচাত্তর টাকায় তার লাভ হয় পঁচিশ টাকা। অতএব এক টাকায় লাভ হয় কত টাকা লাভ হবে এক টাকায়, পঁচিশ বাই পঁচাত্তর টাকা। অতএব কত টাকায় বলেছে, শতকরা যদি ওই মূল্যেই বিক্রি করতো লিখিত মূল্যে এমআরপিতে, তাহলে একশো টাকায় তার লাভ হয় পঁচিশ বাই পঁচাত্তর ইন্টু একশো। এটাকে এটাকে কেটে দিলাম চার, এটাকে তিন, মানে কত হচ্ছে একশো বাই তিন, মানে হচ্ছে ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা, অথবা thirty three point three three টাকা। তাহলে ওর thirty three point three three টাকা ওর লাভ হতো যদি সে এমআরপিতেই বিক্রি করতো। ক্লিয়ার, বোঝা গেছে? তাহলে যদি আরেকবার আমি রিভাইজ করে দিচ্ছি, ভালো করে শুনে নাও, প্রথমের ম্যাথটা সেকেন্ড ম্যাথটা দুটোই। আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঞ্চান্ন টাকা একটি ছাতা কিনলো। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল হিসেব করে লিখি। কীভাবে করলাম, পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে মানে ওর ধার্য মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্য কত হচ্ছে একশো মাইনাস পনেরো হচ্ছে পঁচাশি টাকা। তাহলে পঁচাশি টাকা বিক্রয় মূল্য হলো, ধার্য মূল্য একশো টাকা। এক টাকা হলে একশো বাই পঁচাশি, দুশো পঞ্চান্ন হলে একশো বাই পঁচাশি ইন্টু দুশো পঞ্চান্ন হচ্ছে তিনশো টাকা। তাহলে ছাতাটির ধার্য মূল্য আমার কত বার হয়ে গেল, তিনশো টাকা। বোঝা গেছে, এখানে কোনো প্রবলেম নেই কোনো। তাহলে নেক্সটটাতে কি বলেছিলাম, আরেকটা নিয়মে বলেছিলাম, এটা এটা অন্যভাবে করেছিলাম। এখানে এমআরপি ধরেছিলাম একশো টাকা, বিক্রয় মূল্য একশো মাইনাস পনেরো পঁচাশি টাকা হয়েছে। এবার আমি এখানে কি লিখেছি, পঁচাশি টাকা বিক্রয় মূল্য হলে তার ছাড় হচ্ছে পনেরো টাকা। এক টাকা বিক্রয় মূল্য হলে ছাড় পনেরো বাই পঁচাশি, দুশো পঞ্চান্ন টাকা হলে বিক্রয় মূল্য ছাড় পঁয়তাল্লিশ টাকা, কেটে কুটে পঁয়তাল্লিশ টাকা বার হয়েছে। তাহলে তার ছাতার ধার্য মূল্য কত হবে, বিক্রয় মূল্য প্লাস ছাড়। তাহলে এইটা হচ্ছে ধার্য মূল্য, তাহলে এটা এলো তিনশো টাকা। এটাও একটা প্রসেস, এই প্রসেসও করতে পারে। এখানে আমরা ফার্স্টে ছাড়টাকে বার করে নিয়েছি, তারপরে ওটার সাথে এমআরপি করে নিয়েছি যোগ করে।
বোঝা গেছে? আর নেক্সটে কি করলাম দেখো, একটা গল্পের বই লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনলো, লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনলো। সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করতো তাহলে তার শতকরা কত লাভ হতো? ধরি এমআরপি নিলাম একশো টাকা, ওর উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দিল, মানে একশো মাইনাস পঁচিশ হচ্ছে পঁচাত্তর টাকা, তার লাভ হচ্ছে পঁচিশ টাকা। তাহলে পঁচাত্তর টাকায় তার লাভ হয় পঁচিশ টাকা, তাহলে এক টাকায় লাভ হয় পঁচিশ বাই পঁচাত্তর, একশো টাকায় তার লাভ হচ্ছে thirty three point three three টাকা। বোঝা গেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে অবশ্যই একটা কিছু লিখে জানাবে, তাহলে আমাদেরও ভালো হয়, বুঝতে পারি যে তোমরা বুঝতে পেরেছো। আর আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যত আমরা হ্যান্ড রিটেন নোটসগুলো আমরা লিখি, এই যেমন এইগুলো, এইগুলো আমরা কোথায় প্রোভাইড করি? এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তাহলে কিভাবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে দেখো, কিউআরটা স্ক্যান করে নেবে, এই যে কিউআর, এটাকে ডাইরেক্ট স্ক্যান করে নেবে মোবাইলে আর জয়েন করে যাবে। আর তা না হলে কি করতে পারো, তোমরা টেলিগ্রাম ওপেন করে Subject Snaps বলে সার্চ করবে টেলিগ্রামে, আর আমাদের এই লোগোটা দেখে জয়েন করে যাবে, লোগোটা নিশ্চয়ই দেখবে, তারপরে জয়েন করে যাবে। তাহলে আজকে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।